বন্ধুরা, আজ অনেক দিন পর আবার বেরোলাম বাইরে। কি করতে বেরোলাম সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে পাবেন। বন্ধ কর।
হুম।
বন্ধুরা, আমার মা বলছে দেখে যা, নর্দমায় ঢুকে যাবি। বাবু কি করবি তুই বলে দাও।
আমি মাকে টেনে নিয়ে আসি।
ও মাকে টেনে তুলে নেবে বলেছে।
এইখানটা অন্ধকার না,
এ বলে দিল, এ মা ভিডিওটা খারাপ হয়ে গেল।
অন্ধকার, কিচ্ছু হয়নি। আরে বুঝতে পারছেন, আমার ছেলে বাহুবলী আমাকে নর্দমা থেকে তুলে নেবে। বলে দাও তুমি কি ও বাহুবলী,
বাহুবলী এই বডি, এই দেখো বডি,
টাকা দুজন।
দেখেছেন বাহুবলীর বাইক চেহারাটা দেখিয়ে দাও, বাহুবলী মাসেলটা দেখিয়ে দাও।
এই তো
আর আমি বাহুবলী কি করবি মাকে কোথা থেকে?
বাহুবলী তুলে নিয়ে আসবো ড্রেন থেকে।
দেখেছেন, ড্রেন থেকে মা ড্রেনে ঢুকে গেলে ড্রেন থেকে তুলে আনবে মাকে বাহুবলী।
হ্যাঁ তো এই তো বডি। এই দেখো, একটা বটকাতে পারবে।
দেখেছিস? এই জন্যই তো আমি আমি ছেলেকে বেশি ভালোবাসি, তোকে কম বাসি।
এই দেখো এটা কি আছে? আমি তো এখানে এইখানে বিয়ে আছে, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
এরকম কি হচ্ছে রে বাবা? হুম,
এই বাবা
ঠিক আমার ভাইয়ের বিয়েতে এরকম একটা সাজা,
সব বিনা নেমন্তন্নে ঢুকে যাবো।
আমার ভাইয়ের বিয়েতে। এ ভাই তো, এ ভাই তোর বিয়েতে কেমন সাজাবি?
যাচ্ছে অরুন্ধতী জিনিস আছে,
এই কি বলছে ভাই?
তোর বিয়েতে কেমন সাজাবি?
এর থেকেও মজা আছে।
এর থেকেও মজাটা সাজাবে বলছে।
এই দেখো বুক,
এর থেকে মজাদার।
তোর পেছনে কিন্তু একটা জিনিস আছে, সাবধানে। এই দেখ তোর পেছু পেছু আসছে।
বাবারে।
না না, কিছু করবে না।
হ্যাট।
অন্ধকার ওখানে।
হুম, ওখানে যেতে হবে নাকি আমাকে?
দেখেছেন এতদিন পর কি করতে বেরিয়েছি বাইরে, দেখুন জঞ্জাল ফেলতে বেরিয়েছি। টাটা।
টাটা।